আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে একটা লন ভিডিও করব। এই গাছগুলোর নাম হচ্ছে যে ব্লুমেরিয়া। আমাদের দেশে কী নাম বলে তবে আমি জানি না। তো এই গাছগুলোতে অনেক ফুল আসে। কাঠগোলাপ বলে আমাদের বাংলাদেশে এই ফুলের নাম কাঠগোলাপ, কিন্তু গাছের নাম কি নাম আমি জানি না সেটা। কত সুন্দর দেখেন এগুলো, আমরা লাইন লাইন করে রাখছি। যদি কাস্টমার আসে, ওদের যদি পছন্দ হয় তাহলে একটা, দুইটা, তিনটা, মানে যার যেরকম লাগে সেরকম নিয়ে যায়। এক একটা গাছ কাতারে আপনার একশো টাকা হবে। একশো টাকা সমান আমাদের বাংলাদেশের টাকায় তেত্রিশশো টাকা। দেখেন এটা কত বড় তাল গাছ, আমার মনে হয় তাল গাছ। আমরা ছোটবেলায় একটা কবিতা পড়েছিলাম, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা। তো মানে মনে নাই তেমন আমার ওই কবিতাটা, কিন্তু আমরা ছোটবেলায় পড়েছিলাম কবিতাটা। এখানে এদিকে দেখা যাচ্ছে কাঠগোলাপ, অনেকগুলো কাঠগোলাপ ফুল এসেছে। এখন এখানে গরমের দিন কাতারে, June, July, August, September, October পর্যন্ত চারটা মাস অনেক গরম থাকবে কাতারে। এই কাতার শহর অনেক গরমের শহর। এই এগুলো হচ্ছে যে কাঠগোলাপ, আমাদের দেশে আছে অনেক অ্যাভেলেবেল। আপনাদের বাড়িতে হয়তো আছে মনে হয় এরকম কাঠগোলাপ গাছ। তো এভাবে প্রতিদিন একবার করে পানি দিতে হয়।